আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দুরূদ শরীফ এখানে লেখা রয়েছে। তো দুরূদ মানে কি? দুরূদ মানেটাই হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রহমতের দোয়া করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হ্যাঁ, হে মুহাম্মদ, হে আল্লাহ, তুমি মুহাম্মাদের উপরে কি করো? রহমত বর্ষণ করো, দয়া বর্ষণ করো। ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মাদের পরিবার পরিজনের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরও রহমত বর্ষণ করো। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমনইভাবে তুমি রহমত বর্ষণ করেছিলে ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর, পরিবার পরিজনের উপর। ইন্নাকা হামিদুম মাজিদুন, নিশ্চয়ই তুমি প্রশংসার উপযুক্ত সত্তা এবং তুমি পবিত্র সত্তা। আবার বলছি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আগেরটা হচ্ছে রহমত, এটা হচ্ছে বরকত। যে হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজনের উপর কি করো? বরকত নাজিল করো। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেমনইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের উপর রহমত বরকত বর্ষণ করেছিলে। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই তুমি প্রশংসনীয় সত্তা, পবিত্র সত্তা। এই গেল হচ্ছে দুরূদ শরীফ।